আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? স্বাগতম আপনাদেরকে মাদার অ্যান্ড ডটার ব্লগে। অনেকদিন পরে মাদার অ্যান্ড ডটার ব্লগ বললাম। কি অবস্থা আপুরা, ভাইয়ারা, আন্টিরা সবাই আপনারা কেমন আছেন? তো এখন হচ্ছে যাচ্ছি সাফিরাকে স্কুল থেকে আনতে। ওকে স্কুল থেকে এনে তারপর হচ্ছে ওর পছন্দের ইফতারে আজকে বানাবো। ও আসলে বেশি কিছু খেতে পারে না, আলুর চপ না ডিম চপ বানাবো, আর হচ্ছে চিকেন কিমা পরোটা বানাবো আর কি। এই দুইটা বানাই দিব, আর হচ্ছে জুস বানাই দিব। এই দুইটা দিয়ে ও খাবে, আমরা খাবো আর কি। তো চলুন তাহলে স্কুলে যাই।
Want to burn my identity today.
বন লেটার। তো good afternoon, how are you?
Good afternoon. I know this sun's too much.
Yes, take. তো এই হচ্ছে আমাদের সামিনুস। Saminus, say hi.
Hi. Hi.
Hi, hi, Saminus. Go, go, fast, fast, open. তো এই টাইমে হচ্ছে গাড়ি অনেক গরম হয়ে থাকে। আর সাফিরার বাবা হয়েছে একটু বাইরে গেছে কাজে, উনি হয়েছে একটু বাইরে গেছে, তো এখন আমি যাচ্ছি ওকে আনতে, আমি আর আবিগাল যাচ্ছি আনতে। উনি আজকে আসতে দেরি হবে, কিছুদিনই অনেক বেশি কাজ।
No, it's too may pick person finish. I want to enter
Yes, you want make me fool, you want make me fool.
No.
ওরে বাবা রে, পিঠ ফুলে যেতেছে। হ্যাঁ আবিগেল,
Hello, শুভ দুপুর। কেমন আছো? আমি ভালো আছি।
কোথায় যাও, কোথায় যাও? Where are you going?
Okay, we are going to school to pick Safi baby. We are going to pick Safira from school. Jesus. Nigeria sun is blast. Eh,
আমার মনে হইতেছে আমার চামড়া ফুইরা। Abigail, on AC.
This is on.
It's on already.
তো সাফিরাকে হচ্ছে আনতে গেছে বা আবিগাল, আমি গাড়িতেই বসে আছি, পোলাপাইন যাইতেছে। Good afternoon. মেয়েটা রোজা রাখছে, রোজা রাখে স্কুলে আসলে আমার কষ্ট হয়। ও তো এমনিতেই এখন বেশিক্ষণ মানে সময় মতো না খেলে ওর গা কাঁপে। আল্লাহ রহমত করবে ইনশাল্লাহ, রোজা রাখছে, রোজা রাখলে আল্লাহ রহমত থাকে। তো রোজা তো মা আর মেয়েই শুধু। দেখি জুস কিনতে হবে, বাসায় যাওয়ার পথে জুস কিনে নিবোর জন্য, যে জুস পছন্দ করে। ব্লেন্ডারটা হয়ে গেছে নষ্ট, এখন আর ওয়াটারমেলনের জুস কিনতে পারি, করতে পারতেছি না। রুহআফজা করে দিব লেবু দিয়ে, আর হচ্ছে একটু পাইনাপেল জুস কিনে দেবো। সামনে হচ্ছে ড্রাইভার সাহেব বসে আছে, কতক্ষণ মামা।
Hi, Mama.
কেমন? ও মা গো, আমার মাইয়ে গান।
Good afternoon.
Funny.
Yeah.
How was school?
It was very good. No, papers. Papers are there.
Only
Thread and needle are there. Scissors are there. It's only the No.
papers. 20টা paper, কয়টা paper?
No, it's only the glue that's lost. My classmates kept running around with it.
তোমার ক্লাসমেট গ্লু নিয়ে গেছে গা? কে রে?
আমি নিজেও জানি না, ওরা এটা ক্যামেরাতে না বলারই দরকার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। নাম সাফিরা।
রোজা কেমন লাগতেছে বলো?
আমার মাউথ এত ড্রাই। আল্লাহ।
স্কুল করা, পড়ালেখা করা, রোজা রাখা কষ্ট। মানা করছিলাম না আজকে রাখতে?
বেশি কষ্ট না লাগতেছে না, কিন্তু খালি পানি পিপাসা।
চিকেন কিমা পরোটা বানাবো, আর হচ্ছে আলুর ডিম চপ বানাবো, আর জুস।
অনেক জুস। বেশি বেশি জুস।
ওকে।
অনেক বেশি জুস।
হ্যাঁ, ইয়ের জুস খাবা, ওই যে রুহআফজা আর হচ্ছে ইয়া পাইনাপেলটা।
পাইনাপল?
পাইনাপেল কিনে দিব না, পাইনাপেল জুসটা কিনে দিব না?
না, ওয়াটারমেলন।
ওয়াটারমেলন তো ব্লেন্ড করতে পারে না, ব্লেন্ডার তো নষ্ট।
তাহলে পাইনাপল।
ইয়ে হয়ে গেছে,
তুলতুলা হয়ে গেছি।
তুলতুলা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ইফতারি বানানো শুরু করবো 3:30, কারণ পড়ার জন্য।
আমি গোসল করে আসি।
আচ্ছা, গোসল করে আসো, ঠিক আছে। ও, আপনাদের সাথে তো আমার কিচেনটা আর শেয়ার করলাম না, যদিও গরিব মানুষের কিচেন কি বা দেখবেন। ডাইনিং টেবিলটা কিভাবে রাখছি, আচ্ছা এইভাবে রাখছি। এটা হচ্ছে আমার কিচেন। আর বিয়াল পর্দা সরাই দিছে, যেহেতু রান্না করছে। এখনো গুছানো হয় আর কি, গুছাবো। তবে সাদা রং করার পরে আরো এই যে বড় লাইট লাগাইছি, হ্যাঁ, বড় লাইটটা সুন্দর আছে দেখা যায়। অবস্থা, এখন আটাগুলো গুলে ইয়ে নেই, গুলে নেই।
And your name is na comot for road o. Hey, ewe. Go.
রোদের অভাব নাই।
তো মরিচ কিনে নিয়ে আসলাম, যেহেতু সাফিরার জন্য বলছিলাম আলু পরোটা বানাবো, এখন ও আলু পরোটা খাবে না, মোগলাই খাবে। তো মোগলাই খেতে হলে তো আমার কাঁচামরিচ লাগবে।
Oh, Esther,
আর high.
Ma, she said she come and video her.
হ্যাঁ?
She said she come and put her inside your video.
<laughs>
Auntie Rose said she come and video her.
Yes, hi.
তো আমাকে ডাকতেছে বলে আমাকে ভিডিওতে না।
Good evening.
Rose, you are looking good.
Thank you, ma.
And you start new business, eh? POS, congratulations.
Yes, yes.
Congratulations.
Why is this one crying?
<laughs> Because of me? Oh, you don't like me. Fine girl.
This auntie felt like you.
<laughs> Me and you, we are same, same.
Say bye.
Hi.
Bye.
Hi. Hi. <laughs> Yes, she's back.
Is that back? Just want to say hi.
Okay. <laughs> Thank you. She's Rose. ওর নাম হচ্ছে রোজ। ও হচ্ছে ওর সালন এটা।
Our hairdresser.
হ্যাঁ, চুল তৈরি করে, সাফিরা চুল তৈরি করছে আমাদের। Let's go. তো চলে আসছি কিচেন থেকে। কিচেন থেকে কি কি বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করি। তেমন কিছুই বানাচ্ছি না। ডিম চপ, চিকেন চপ, এটা হচ্ছে চিকেন, আর হচ্ছে হালকা একটু পটেটো দিয়েছি, পেঁয়াজ, আর হচ্ছে শুকনা মরিচ, আর হচ্ছে সব গরম মশলার গুঁড়া দিয়ে একসাথে মাখায় তারপর হচ্ছে এটা চপের মতো বানাইছি। তারপর হচ্ছে এটা খাবে। আর হচ্ছে আমি জানি না এটা কি দিয়ে ভাজবো, ডিম দিয়ে ভাজবো না বেসন দিয়ে ভাজবো জানি না। এখানে হচ্ছে ডিম চপের জন্য একটু বেসন গুলা রাখছি। এখন হচ্ছে ইফতার বানাবো। আর হচ্ছে ওর জন্য হচ্ছে ভাবছিলাম যে আলু পরোটা বানাবো, আলু পরোটা খাবে না, তো এখন হচ্ছে মোগলাই পরোটা বানিয়ে দিব। কি বলেন, একটু মোগলাই পরোটা বানিয়ে দিয়ে মেয়েটা মজা করে খাবে, ঠিক আছে? তো আপনাদের কেমন লাগছে আপুর সাথে রান্না করতে বলবেন। তো এখানে একটু পেঁয়াজ কেটে রাখছি, এখন একটু মরিচ কাটতেছি। তারপরে ভাইয়ারা কি অবস্থা আপনাদের, রোজা কেমন চলতেছে জানাবেন, রোজা কেমন যাচ্ছে আপনাদের সবার। মরিচ আমি খুব ভয় পাই, বাবা কি সুন্দর গন্ধ বেরিয়েছে, বোম্বাই মরিচের গন্ধ খুব সুন্দর বেরিয়েছে। একটাই দিব নাকি আরো দিব বুঝতে পারতেছি না। পরে যদি জাল বেশি হয় তাহলে তুমি আর খেতে পারবে না। মরিচ অল্প দিই, কি বলেন? দুইটা মোগলাই পরোটা বানাবো শুধু, মরিচ অল্প দিলে বেটার হবে, তাই না আপুরা? তাই তো মনে হচ্ছে। তো আমার এখন ইয়ে নামাই নেই, কি বলে, বেলুন পিড়ি। হ্যাঁ, এই হচ্ছে আমার বেলুন পিড়ি, আর এই হচ্ছে আমার বেলুন। কত বড় বেলুন দেখছেন? এখন বাজে হচ্ছে কয়টা বাজে, ৫:৪৫ বাজে মনে হয়। চলুন ইফতারি বানানো শুরু করি। ওকে, এটা একটু ওয়াশ করে নিই।
তো মুঝে প্যার কা জিন্দেগি হ্যায়। যদিও আমি গানটার আগা মাথা কিছুই জানি না, এখন একটু শুনেছি, এখন এটাই মাথায় ঘুরতেছে। আর হচ্ছে মাছ ভুনা করবো, রুই মাছ বা ইলিশ মাছ। অবশ্য সাফিরা মাছ খাইতে চায় না, একটু টমেটো টক রান্না করলে মনে হয় ভালো হয়। এই তেল ছিটিয়ে আসিস না রে ভাই। আবিগান চলে গেছে শপে মনে হয়। কালকে বাজারে যাবো, বাজার করতে হবে, বাজার নাই কিছু। আপনাদের ভাইয়া গেছে একটু আমাদের শহরের বাইরে গেছে, একটু কাজ আছে একটু, এই জন্য হয়েছে আমাকে আপাতত সব করতে হয়েছে, হইতেছে। তো কেমন লাগছে আপুর সাথে বলেন? I hope আপনাদের ভালো লাগছে। হ্যাঁ, আপুর ছোট্ট কিচেনটা, আপুর ছোট্ট সংসার, আপু যেখানে যায় সেখানেই সংসার গুছাই। আমার কপালটা এরকম।
তো আম্মু হলো ইফতার বানাচ্ছে।
আম্মু গরমের চোটে এক জামা ইয়া করছি, বেশি মরিচ না দিই না।
এভাবে বানাও।
এটার নাম হয়েছে মোগলাই পরোটা।
আর এটা আমি
আমার মোগলাই পরোটা কখনো তেমন একটা ভালো হয় না, সরি, বাট it's okay. আল্লাহ ডিম তো সব পড়ে গেল গা।
আল্লাহ,
জায়গা পরিষ্কার।
তো এগুলো হলো চপসগুলি যা আম্মু অলরেডি বানায় ফেলছে। আর এটা হলো খাবার, এটা সসেজ, এর মধ্যে দেখা যায়। এটা কি আম্মু?
আলুর চপ।
আলুর চপ, ডিম চপ।
না, ডিম চপ।
গ্যাস অন না তো।
অন্য আগে ছাইরা লইছি, আজকের ইয়েটা ভালো হবে না।
সো এটা হলো আমাদের নতুন কিচেন। বাসা চেঞ্জ করছি না, আসলে চেঞ্জ করি নাই।
বাসা চেঞ্জ করবো কেন? নিজের বাসা চেঞ্জ করবো। বাংলাদেশে চলে যাবো।
এক্স্যাক্টলি।
দেখি আমাকে একটু দেখি। হ্যালো, আমি ঘেমে নেই একটা।
হ্যাঁ।
আবিগাল কি করে?
জানি না, হ্যাঁ।
বাবা, সুখে শান্তিতে ভরপুর আবিগাল।
Okay.
ইফতারির আছে হচ্ছে আর 20 মিনিট 25 মিনিট আছে। সাফিরার জন্য শরবতটা বানাই, ফলটা কেটে রাখি। তো কি অবস্থা আপনাদের? আর আমার ক্যামেরা ওমান হচ্ছে আজকে আবিকার। আবিকার আমার ক্যামেরা ওমান। এখন থেকে আবিকার আমাকে ভিডিও করে দিবে, ঠিক আছে? ঠিক আছে আবিকার?
হুম।
মনে হইতেছে ও কত হচ্ছে বুঝে কইতাছে। I know you understand. Right?
Not very well.
I said From now you're going to make video for me.
Okay. Wow, I answered well.
তো সাফিরাকে বলছি রাতে কি দিয়ে ভাত খাবে, সাফিরা বলে শুটকি বড়া দিয়ে ভাত খাবে। সাফিরাকে মানা করছি কালকে থেকে রোজা রাখতে, কারণ ও অনেক টায়ার্ড হয়ে গেছে। Safira is too much tired.
I know she was. I saw her. She was staggering as if she wants to fall.
Yes. So I told her tomorrow no need to fast. So Abigail, if you people go for this mouse, if they cheat with you people, then
That's why I'm telling her if she can manage her keyboard, so that we'll calm down and go for it.
if Ekemi is there, then you can go. They cannot cheat.
Yes, like if I go with Ekemi or David, they will not cheat on us, but only us.
because You people are girls. And you people have no idea.
And Sabinus cannot talk.
Ah! Sabinus. তো চলুন সাফিরার জন্য শরবতটা বানাই, ইফতারটা রেডি করি।
তা আমার ডিব্বা ডাব্বা এখনো কেউ কিছু মাইন্ড করবেন না। Almost finish. আমার হাজব্যান্ড এটা বড়টা আনতে পারে না ওয়েটের জন্য।
Why didn't you buy two? Two.
No, because of weight. We have big one, but because of weight. You know how many things we didn't bring to return. তো এই জন্য কিন্তু এটা আর খাবো না এখন, এটা রেখে দিব রোজা শেষের দিক দিয়ে খাওয়ার জন্য, কারণ এটা অনেক মজা লাগে আমার কাছে। এটা গন্ধ নিলে মনে হয় রোজা। হয়ে গেল। আজকে আটাটাও যেন কেমন নরম হয়ে গেছে বেশি।
আছে তো।
তুমি খাইতে পারলে আমার হয়ে যায়। একটা বানাইছি ইয়ে দিয়া, একটু চিকেন দিয়া, চিকেন কিমা দিয়া। নিজের প্লেটটা সাজাও তো বাবা,
কেমনে?
তোমার যেমন মন চায়, যার যতটুকু খাইতে মন চায় অতটুকু।
এটা কি?
এটাই ওইটাই। তুমি না বলছো বেসন দিয়া করতে, প্রথম আমি ডিম দিয়া করছিলাম, পর মনে হচ্ছে তুমি তো ডিম দিয়া পছন্দ করো না।
তুমি আর কে কে খাবে?
তুমি তোমারটা বেশি পার্ট নিয়ে নাও। তোমার বেশি পার্টটা তুমি নিয়ে নাও, তুমি রোজা রাখছো। এটা কয়েকটা পার্ট নিও।
Back like me, I go back right mirror, but
আজকে সব এই যে ফ্রুটস নিও।
ঠিক আছে বাবা?
Yes, mommy.
মজা না হলেও খাবা। তুমি এটা খাও, তোমার ভালো লাগবে।
আম্মু, চিন্তা করো, গাজার কতগুলি বাচ্চারা ওরা খায় না ঠিক হয়।
হ্যাঁ, সেটাই তো, ওদেরও তো কত কষ্ট হবে।
ওরা সে বড় বড় পানি আনে গ্যালাস জগ দিয়া সে রিভার থেকে, আর আমরা এখানে আছি, লাইফ এনজয় করতেছি।
হ্যাঁ।
আর ওরা এখানে কষ্ট।
সেটাই আব্বা, সেটাই। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবিগাল মাত্র আসছে, ওই যে আবিগালের প্লেট, শরবত বললেন না, আবিগালকে রাইখা খাইছে আবিগাল। From now this chair keep here, okay? Always we eat at table, okay?
আসসালামু আলাইকুম। শুভ দুপুর।
বিকাল।
শুভ বিকাল। কেমন আছো? আমি ভালো। আমি এখানে আসো ইফতার খাও, ইফতার।
খাবো, খাবো ইফতার। ও বলতেছে এখানে আসো, ইফতার খাও।
Abigail, you see something very
Stop now, stop now.
I'm not joking.
ইঁদুর, ইঁদুর থাকতেই পারে, বাসায় ইঁদুর থাকতেই পারে, এটা কোনো ব্যাপার না।
ছোট ইঁদুর, a small rat was walking on that railing. I'm not even joking.
তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ কালকে আবার নতুন দিনে নতুন ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম।
টাটা।